হজরত আবদুল্লাহ ইবনু মুহাম্মদ ফি রহমতুল্লাহি আলাই হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদে জুম আর সালাত জারি করার পর সর্বপ্রথম যে মসজিদ জুম আর সালাত জারি করা হয়েছিল তা হল বাহরাইনের জুয়াসা এলাকার আব্দুল কায়স গোত্রের মসজিদ। হজরত আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে একবার মিথ্যুক মুসাওয়ালামা মদিনায় এসেছিল। সে বলতে লাগল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে তার পরবর্তীতে স্থলাভিষিক্ত নিয়োগ করে যায়, তাহলে আমি তার অনুগত হয়ে যাব। সে তার গোত্রের বহু লোকজন সহ এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত ইবনু কায়স ইবনু শাম্মাসকে সাথে নিয়ে তার দিকে অগ্রসর হলেন। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটি খেজুরের ডাল। মুসাওয়াইলামা তার সাথীদের মধ্যে ছিল। এমতাবস্থায় তিনি তার কাছে গিয়ে পৌঁছলেন। তিনি বললেন, যদি তুমি আমার কাছে এ তুচ্ছ ডালটিও চাও, তবে এটিও আমি তোমাকে দেব না। তোমার ব্যাপারে আল্লাহর ফয়সালা লঙ্ঘিত হতে পারে না। যদি তুমি আমার আনুগত্য থেকে পৃষ্ঠপ্রদর্শন কর, তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবেন। আমি তোমাকে ঠিক তেমনই দেখতে পাচ্ছি যেমনটি আমাকে স্বপ্নযোগে দেখানো হয়েছে। এই সাবিত আমার পক্ষ থেকে তোমাকে জবাব দেবে। এরপর তিনি তার কাছ থেকে চলে আসলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, আমি তোমাকে তেমনই দেখতে পাচ্ছি যেমনটি আমাকে দেখানো হয়েছিল, সম্পর্কে জিজ্ঞাসা করলে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জানালেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন আমি ঘুমাচ্ছিলাম, তখন স্বপ্নে দেখলাম আমার দু হাতে স্বর্ণের দুটি খাড়ু। খাড়ু দুটি আমাকে ঘাবড়িয়ে দিল। পুরুষের জন্য স্বর্ণের খাড়ু অবৈধ। তখন ঘুমের মধ্যে আমার প্রতি নির্দেশ দেয়া হলো, খাড়ু দুটির উপর ফু দাও। আমি সে দুটির উপর ফু দিলে তা উড়ে গেল। এরপর আমি এর ব্যাখ্যা করেছি, দু জন মিথ্যাবাদী নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবিকারী আমার পরে বের হবে। এদের একজন আনসি আর অপরজন মুসাওয়ালামা। হজরত আবু নুয়াইম রহমতুল্লাহি আলাই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তুফাইল ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, দাউস গোত্র হালাক হয়ে গেছে।
তারা নাফরমানি করেছে এবং দ্বীনের দাওয়াত গ্রহণ করতে অস্বীকার করেছে। সুতরাং আপনি তাদের প্রতি বদদোয়া করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, দাউস গোত্রকে হিদায়াত দান করুন এবং দ্বীনের দিকে নিয়ে আসুন। হজরত বায়ান রহমতুল্লাহি আলাই হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিদায় হাজ্জে মক্কার বাথা নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মিলিত হলাম। তখন তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি হাজ্জের ইহরাম বেঁধেছ? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি আমাকে পুনরায় জিজ্ঞাসা করলেন, কোন প্রকার হাজ্জের ইহরামের নিয়ত করেছ? আমি বললাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহরামের মতো ইহরামের নিয়ত করে তালবিয়া পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বায়তুল্লাহ তাওয়াফ কর এবং সাফা ও মারওয়া সাই কর। এরপর ইহরাম খুলে হালাল হয়ে যাও। তখন আমি বায়তুল্লাহ তাওয়াফ করলাম ও সাফা এবং মারওয়া সাই করলাম। এরপর আমি কায়েস গোত্রের এক মহিলার কাছে গেলাম, সে আমার চুল আঁচড়ে ইহরাম থেকে মুক্ত করে দিল। হজরত আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহি আলাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, আমরা মদিনা মুনাওয়ারা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে রওনা হলাম। আমাদের মধ্যে কেউ কেউ উমরার ইহরাম বেঁধেছিলেন আর কেউ কেউ হাজ্জের ইহরাম, আবার কেউ কেউ হাজ্জ ও উমরা উভয়ের ইহরাম বেঁধেছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জের ইহরাম বেঁধেছিলেন। যারা শুধু হাজ্জের ইহরাম বাঁধেন অথবা হাজ্জ ও উমরার ইহরাম একসঙ্গে বাঁধেন, তারা কুরবানির দিন 10ই জিলহজ্জ এর পূর্বে হালাল হতে পারবে না। আবদুল্লাহ ইবনু রাজা রহমতুল্লাহি আলাই আবু ইসহাক রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জায়দ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞাসা করলাম, আপনি রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কতটি যুদ্ধ করেছেন? তিনি বলেন, 17টি। আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি যুদ্ধ করেছেন? তিনি বললেন, 19টি। বুখারী শরীফ সপ্তম খণ্ড মাগাযী যুদ্ধাভিযান ৫ অধ্যায়।